পানছড়িতে প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবলের ফাইনাল অনুষ্ঠিত। খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলায় প্রাথমিক বিদ্যালয় গোল্ড কাপ ফুটবলের ফাইনাল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। এর আয়োজক ছিল উপজেলা প্রাথমিক শিক্ষা অফিস। 19 ডিসেম্বর বৃহস্পতিবার সকাল 10টা থেকে পানছড়ি বাজার উচ্চ বিদ্যালয় মাঠে বালক ও বালিকা দলের খেলা দুটি অনুষ্ঠিত হয়। পানছড়ি উপজেলা নির্বাহী অফিসার মৌমিতা দাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে খেলোয়াড়দের মাঝে চ্যাম্পিয়ন, রানার্স আপ ট্রফি ও মেডেল তুলে দেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা শিক্ষা অফিসার ভারপ্রাপ্ত সুস্মিতা ত্রিপুরা। এই সময় উপজেলা সহকারী শিক্ষা অফিসার এডিন চাকমা, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান ও সহকারী শিক্ষকরা উপস্থিত থেকে খেলা উপভোগ করেন। মেলায় বালকদের ফাইনালে মোকাবেলা করে পানছড়ি বাজার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় বনাম কারিগর পাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এতে বাজার মডেল 2-0 গোলে জয়লাভ করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। অপরদিকে বালিকাদের ফাইনালে খড়গপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় টাইব্রেকারে নালকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়কে 3-2 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়। উন্নতর প্রশিক্ষণ পেলে বড় ফুটবলার হবার স্বপ্ন দেখছে ফাইনালে দৃষ্টিনন্দন দুই গোল করা পানছড়ি বাজার মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের কৃতি ফুটবলার সাকিব। ফাইনাল খেলা দুটি পরিচালনা করেন রাশিদুল ইসলাম রাশেদ। সহকারী হিসেবে উপস্থিত ছিলেন নয়ন ও কাউসার।
আমার নাম সাকিব, আমি বড় হয়ে ফুটবল খেলোয়াড় হতে চাই।
হ্যাঁ, তোমরা অনেক সুন্দরভাবে খেলেছো। যারা জয়ী হয়েছো তাদের জন্য অভিনন্দন রয়েছে এবং রইল, এবং যারা হেরেছো তারা মনে কোনো কষ্ট দেবে না।
কারণ আজকে প্রচন্ড গরম, প্রচন্ড গরমের মধ্যে যে আমাদের বাচ্চারা সুন্দরভাবে খেলেছে, আমাদের সকলকে একটি মনোমুগ্ধকর খেলা উপহার দিয়েছে। এখানে আসলে জয় পরাজয়ের কোনো বিষয় নেই, ঠিক আছে? আমরা অংশগ্রহণ করেছি সকলেই আমাদের পানছড়ির সন্তান, আমরা পানছড়ি উপজেলা।
শাহজাহান কবির সাজুর পাঠানো তথ্য ভিডিও চিত্রে PIB 71 TV.